বন্ধুরা, আমি তো আগেই বলেছি আমার একটা কানের বড় অপারেশন হয়েছে, তাই বাড়ির কোনো কাজ করতে পারছি না এখন। তো বাড়ির সমস্ত কাজ আমার প্রিয় ননদিনী এসেছে আমাদের বাড়িতে, তো ননদিনী আর মা দুজনেই মিলে করছেন। তো এই যে দেখুন, এখন আমাকে ননদিনী কত সুন্দর যত্ন সহকারে চুলটা বেঁধে দিচ্ছে। তো এই চুল বাঁধতে বাঁধতে আপনাদের সাথে শেয়ার না করে আমি পারছি না এই কারণেই, কারণ ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ছে। ছোটোবেলাতে যখন স্কুল যেতাম তখন মা চুলটা বেঁধে দিত, কিন্তু তখন এই চুল বাঁধার যে মূল্য সেটা কিন্তু তখন বুঝতে পারিনি যে মা কত আদর করে যত্ন করে চুল বাঁধত। তো দেখবেন বন্ধুরা, যে ভালোবাসাগুলো আমরা মানে অনায়াসে পাই, কোনো কোনো মূল্য না দিয়ে যেগুলো পাই, সেগুলোর কিন্তু সত্যি কোনো মানে তাদের মূল্য কম থাকে। আর দেখবেন যে যেগুলো আমরা অর্জন করি সেগুলোর কিন্তু মূল্য অনেক বেশি। আজকে এই প্রথম ননদিনী যত্ন সহকারে আমার চুল বেঁধে দিচ্ছে, আর আমি চুলটা বাঁধতে পারছি না ওই জন্যই বেঁধে দিচ্ছে, কিন্তু এই এটার যে মূল্য আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি। আমি বোঝাতে পারছি না যে এই এই অনেক বেশি মূল্যবান, মানে এত বেশি মূল্য যে সেটা আমি বোঝাতে পারছি না। আর চুল বেঁধে দেওয়াতে আমার যে অনুভূতি হচ্ছে বা ফিলিংস হচ্ছে তা আপনাদের সাথে শেয়ার না করে আমি একদমই পারলাম না। আর আরেকটা কথা বলছি যে আমি কিন্তু সত্যি বলছি, আমি কোনো দিন কল্পনাই করতে পারিনি যে শ্বশুরবাড়িতে পুরোপুরি বসে আমি এভাবে সময় কাটাতে পারবো। জানি না, হয়তো কপালে ছিল। তো যাই হোক, আপনারা আপনার সাথে আছেন, তো মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাব এবং সুস্থ হয়ে আগের মতো সেই যে যে কাজগুলো করতাম সব কাজেই আমি করতে পারবো। আর আপনারা আমার পাশে আছেন বলে আজকে আমি সত্যি অনেক হ্যাপি। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।
নমস্কার, আমার অফুরন্ত ভালোবাসা রইল। আর দেখুন চুল বাঁধাটা কেমন হয়েছে আমার, আশা করি ভালোই হয়েছে। বন্ধুরা, আমি তো আগেই বলেছি আমার একটা কানের বড়। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও এরকম সবার আগে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, আপনার কাছে পৌঁছে যাবে। আর তাহলে।